আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন, কারণ ভিডিওটা দেখছেন মন্ডল ভাই পেজে। মন্ডল মানে কি? মন্ডল মানে অনেক কিছু। মন্ডলে অনেক কিছু থাকবে, মানে প্যাকেজ থাকবে। মন্ডল ভাইয়ের পেজের ভিডিওগুলো ভালো লাগে, সবাই মন্ডল ভাইয়ের সাথে থাকবেন। আমি ইমরান হাসো, মন্ডল ভাইয়ের পেজগুলো দেখি, ও আমার খুব পেজের ভিডিওগুলো দেখি, ও খুব ভালোবাসা। ও হচ্ছে আমার এভরি পোস্টে এমন কোনো ভিডিও নাই, এমন কিছু নাই সে কথা বলে না। সবাই আমাদের নাটকগুলো দেখবেন। এবং আমার নাম হচ্ছে ইমরান হাসো। ইমরান হাসো পেজে সার্চ দিলেও আমার সব ভিডিও পাবেন, নাটক পাবেন। আর সিফাতের জন্য অনেক দোয়া, মন্ডল ভাই পেজের জন্য দোয়া। মন্ডল ভাই পেজ ফলো করে পাশে থাকবেন। ও অনেক ভালো ভালো ভিডিও বানাবে, ও ভালো ছেলে, হাসলে হার্ট ভালো থাকে, তাই হাসতে হলে মন্ডল ভাই পেজে যেতে হবে।
আর ভাই, ওই তোফাজ্জলের শেষ ভাত নাটক সম্পর্কে একটু বলবেন।
তোফাজ্জলের শেষ ভাত নাটকটা এখনো যারা দেখেননি তারা দেখতে পারেন। তোফাজ্জলের শেষ ভাত ইমরান হাসো ইউটিউব চ্যানেলেই আছে, আমার নতুন একটা চ্যানেল, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তোফাজ্জলের শেষ ভাত শুটিং করার কারণ হচ্ছে তোফাজ্জলকে যেন আমরা না ভুলে যাই। তোফাজ্জলকে নির্মমভাবে একটা মানসিক ভারসাম্যহীন ছেলেকে মারা হয়েছে। তার পরিবারের, তার বাবা মারা যায়, মা মারা যায়, ভাই মারা যায়, তার ভাবি খুব হিংসুটে ছিল, এরকম বাজে অবস্থা, তার গার্লফ্রেন্ড ছেড়ে যায়। আর এই যে খাওয়ার পরে ভাই মারে, এটা পৃথিবীর নজিরবিহীন একটা অবস্থা হিসাব, যে এরকম মানে ঘটনা কোথাও নাই। একটা মানুষকে ফাঁসি দিলেও সেই মানুষটা জানতে পারে তার ফাঁসি হবে, কিন্তু তোফাজ্জল কিন্তু জানতেন না যে তার ফাঁসি হবে।
জি, আর নাটকটা দেখতে হলে লিংকে কমেন্ট বক্সে দেওয়া হবে, লিংক দেওয়া হবে, আপনারা সেখান থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ।
Thank you, Mondal ভাই পেজের সাথে থাকবেন।
জি ভাই।